আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমি তোমাদের বিজনেস স্ট্যাটিস্টিক্সের সেন্ট্রাল টেন্ডেন্সি থেকে একটি ক্লাস নিচ্ছি। সেন্ট্রাল টেন্ডেন্সি এর আগে আমি দুইটা ক্লাস নিয়েছি। আজকে এর আগের দুইটা ক্লাসে আমি প্রাথমিক আলোচনা এবং অ্যারিথমেটিক মিন বিভিন্ন চলকের ক্ষেত্রে কীভাবে নির্ণয় করতে হয় এটা শিখাইছি। আজকে median নিয়ে আলোচনা করছি। median বিভিন্ন চলকের ক্ষেত্রে median কিভাবে নির্ণয় করতে হয় এটা আমি আজকে করাচ্ছি। median সিম্পল সিরিজের ক্ষেত্রে মিডিয়ানের মান কি করে বের করতে হয় এটা দেখাচ্ছি। প্রথমে প্রবলেম 1, এখানে বলছে কম্পিউট median. এক্স সমান দেওয়া আছে কত? 10, 20, 30, 40, 50, 60, 70, 15, 5, 45। 10, 20, 30, 40, 50, 60, 70, 15, 5, 45, 25, এই তথ্যগুলো দেওয়া আছে। এখানে শুধু এক্সের মান যেহেতু দেওয়া আছে তাহলে এটাকে বলবো কি আমরা সিম্পল সিরিজ। আমরা এর আগে ক্লাসে বলেছি যে সিম্পল সিরিজটা আসলে কি। সিম্পল সিরিজটা হচ্ছে শুধুমাত্র চলক এক্সের মান দেওয়া থাকবে, এখানে কোনো ফ্রিকোয়েন্সি দেওয়া থাকবে না। তাহলে এটাকে বলবো কি আমরা সিম্পল সিরিজ। তো এইখানে শুধুমাত্র এক্সের মান, চলক এক্সের মান যেহেতু দেওয়া আছে তাহলে আমরা ধরে নেবো এটা একটা কী চলক? সিম্পল সিরিজ বা সাধারণ চলক। এটা হচ্ছে আমাদের সাধারণ চলক। তাহলে সাধারণ চলকের ক্ষেত্রে কীভাবে median করতে হয় দেখো। Solution, first we arrange the data in ascending order. প্রথমে আমরা যে তথ্যগুলো দেওয়া থাকবে সেই তথ্যগুলোকে ছোটোর থেকে বড়োর দিকে সাজিয়ে নিব অথবা বড় থেকে ছোটোতে সাজিয়ে নিব। আমরা এইখানে যে কাজটা করেছি যে ছোট সংখ্যা থেকে আস্তে আস্তে বড় সংখ্যাগুলো সাজিয়েছি। সবচেয়ে ছোটো যে সংখ্যা সেটা লিখেছি প্রথমে, তারপরটা তারপরটা এইভাবে আস্তে আস্তে বড় সংখ্যাগুলো লিখেছি। তাহলে <clears throat> ছোটোর থেকে বড় আকারে সাজালে আমাদের সংখ্যাগুলো আসবে এরকম 5, 10, 15, 20, 25, 30, 40, 45, 50, 60, 70। আমরা ছোটোর থেকে বড় এইভাবে সাজিয়ে নিলাম সংখ্যাগুলোকে। আচ্ছা, সাজানোর পর আমরা দেখব এখানে এন এর মানটা কত। এন মানে কি, যে তথ্যটা দেওয়া আছে, যে সংখ্যাগুলো দেওয়া আছে, এখানে মোট কয়টা সংখ্যা আছে আমরা ওইটা দেখব। যে কয়টা সংখ্যা থাকবে এন এর মান তত। <clears throat> আমরা দেখতে পাচ্ছি এখানে গুণে মোট 11টা সংখ্যা পেয়েছি। তাহলে এন এর মান কত? 11। এন যেহেতু বিজোড় সংখ্যা, তাহলে বিজোড় সংখ্যা যদি হয়, এন এর মান যদি বিজোড় হয়, তাহলে সেই ক্ষেত্রে মিডিয়ানের যে সূত্র আছে আমরা সেই সূত্রটা প্রয়োগ করব। তাহলে দেখতে পাচ্ছি এখানে এন এর মানটা বিজোড়, এন সমান কত? 11। যেহেতু এন এর মান বিজোড় তাহলে আমাদের সূত্র আসবে এটা, median সমান n plus 1/2 TH item বা এততম পদ, n plus 1/2 তম পদ। আচ্ছা, এখানে এন এর মানটা 11, তাহলে 11 plus 1 divide by 2 করে আমরা পাচ্ছি কত? 12/2 তম পদ বা TH item. এখানে 12কে 2 দিয়ে ভাগ করে পেলাম 6th item. এইখানে আমরা উপরে যে সংখ্যাগুলো সাজিয়ে লিখেছি ছোটোর থেকে বড়োর দিকে, ওইখানে দেখব যে 6তম সংখ্যাটা কত, ষষ্ঠ সংখ্যাটা কত।
বা সিক্সথ আইটেমটা কত এটা আমরা দেখব। 1 2 3 4 5 6, তাহলে ছয়তম পদ কত আছে এখানে, বা সিক্সথ আইটেম বা সিক্সথ সংখ্যা কত আছে এখানে 30। তাহলে এই 30টাই হবে কি মিডিয়ানের মান। তা আমরা ওইটাই লিখেছি, সিক্স আইটেম পরের লাইনের সমান দিয়ে লিখছি 30। এই 30টাই হচ্ছে আমাদের কি মিডিয়ানের মান। তাহলে এখান থেকে সিম্পল সিরিজের ক্ষেত্রে আমরা median পেলাম কত 30, অ্যান্সার median সমান 30। এবার আমরা ডিসকন্টিনিউয়াস সিরিজ বা বিচ্ছিন্ন চলক, এই বিচ্ছিন্ন চলকের ক্ষেত্রে median কী করে নির্ণয় করতে হয় এটা দেখাচ্ছি। বিচ্ছিন্ন চলক, ও না, আমরা একটু আগে যেটা করলাম সিম্পল সিরিজের এনের মান যখন বিজোড় থাকবে তখন আমরা ওই সিস্টেমে করব, আর এনের মানটা যদি জোড় থাকে তাহলে সেক্ষেত্রে আবার একটু ভিন্ন আছে, সেক্ষেত্রে কেমন করে করতে হয় আমরা এটা আগে করে নিই, তারপর ডিসকন্টিনিউয়াস সিরিজে যাচ্ছি। কন্টিনিউয়াস সিরিজ আমরা ডিসকন্টিনিউয়াস সিরিজে যাচ্ছি, কারণ সিম্পল সিরিজের মধ্যে দুইটা নিয়ম আছে, এনের মান যদি জোড় হয় তাহলে একটা নিয়ম, আর এনের মানটা যদি বিজোড় হয় তাহলে অন্য নিয়ম। এখন এনের মান বিজোড় হলে যেমন হয় সেটা আমরা করেছি, আমি এখন এনের মানটা যদি জোড় হয় তাহলে সেক্ষেত্রে কীভাবে করতে হবে এটা দেখাচ্ছি। এখানে প্রশ্ন করছে এটা কম্পিউট median, এক্স সমান 10 8 0 -2 5 1 6 -5 7 4, তারপর 14 12 16 15, এই তথ্যগুলো দেওয়া আছে। দিয়ে বলছে মিডিয়ানের মান তৈরি করো বা মিডিয়ানের মান নির্ণয় করো। আচ্ছা, আমরা first we arrange the data in ascending order. প্রথমে আমরা যে তথ্যগুলো দেওয়া আছে তথ্যগুলোকে ছোটোর থেকে বড়োর দিকে সাজিয়ে নিলাম। -5 -2 0 1 4 5 6 7 8 10 12 14 15 16 আমরা সাজিয়ে নিলাম, ছোটোর থেকে বড়োর দিকে সাজিয়ে নিলাম। এবার এনের মান জোড় সংখ্যা দেখতে পাচ্ছি এখানে এন মোট মানে তথ্যের সংখ্যা মোট কয়টা দেওয়া আছে 14টা। তাহলে এনের মানটা কি জোড়, যেহেতু এনের মান জোড় তাহলে জোড়ের ক্ষেত্রে আমাদের সূত্র যেটা সেই সূত্র প্রয়োগ করতে হবে। যে জোড় থাকলে এনের মানটা যদি জোড় হয় তাহলে সেক্ষেত্রে আমরা মিডিয়ানের সূত্র লিখবো এইটা, median সমান n/2 তম item plus n/2 plus 1 তম আইটেম, টিএস আইটেম। আচ্ছা, পরবর্তী লাইনে আমরা এনের মানটা কত 14 পেয়েছি, তাহলে 14/2 তম আইটেম প্লাস 14/2 প্লাস 1 তম আইটেম, সম্পূর্ণ নিচে কত আসবে 2। আচ্ছা, এবার 14কে 2 দিয়ে ভাগ করলে সেভেন্থ আইটেম, আর এখানে 14 কে 2 দিয়ে ভাগ করে 7 প্লাস 1, তাহলে 7 প্লাস 1 তম আইটেম। আচ্ছা, এবার আমরা দেখব যে সেভেন্থ আইটেম কত আর 7 প্লাস 1 সমান 8 আইটেমটা কত। এইখানে যে মানগুলো সাজিয়েছি ছোটোর থেকে বড়োর দিকে, এর মধ্যে আমরা খেয়াল করব যে সাততম পদটা কত বা সপ্তম সংখ্যাটা সিরিয়ালে কত আছে।
1 2 3 4 5 6 7, তার মানে সপ্তম সংখ্যাটা এখানে দেওয়া আছে 6। আমরা এখানে 6 সেভেন্থ আইটেমের জায়গায় লিখব 6। আর 8 আইটেম, এবার 8 আইটেম মানে কি আটতম পদ কত আছে? 1 2 3 4 5 6 7 8। আটতম সংখ্যা কত দেওয়া আছে এখানে? 7 দেওয়া আছে। তাহলে আমরা এখানে লিখব 8 আইটেম, 8তম আইটেমের জায়গায় লিখব 7। 6 আর 7 যোগ করবো, 6 আর 7 যোগ করে 2 দিয়ে ভাগ করে দেবো, 7 6 13, 13কে 2 দিয়ে ভাগ করলে আসে 6.5। তাহলে আমরা এখানে median এর মান পেলাম কত? 6.5। এটা কোন চলক? 6। এটা হচ্ছে আমাদের সিম্পল সিরিজের ক্ষেত্রে এনের মান একবার জোড় হলে কি হবে আর এনের মান একবার বিজোড় হলে কি হবে, এটা আমরা বের করলাম median. এবার আমরা ডিসকন্টিনিউয়াস সিরিজটা করব। এখন ডিসকন্টিনিউয়াস সিরিজটা আসলে কি? ডিসকন্টিনিউয়াস সিরিজটা আমাদেরকে চিনতে হবে। আমরা এর আগে ক্লাসে ডিসকন্টিনিউয়াস সিরিজ সম্পর্কে আলোচনা করেছি, তারপরে এখানে আমি বলছি। ডিসকন্টিনিউয়াস সিরিজ চলক এক্সের মানের পাশাপাশি ফ্রিকোয়েন্সির মান দেওয়া থাকবে। চলক এক্সের মানের পাশাপাশি ফ্রিকোয়েন্সির মান দেওয়া থাকলে ওইটাকে আমরা বলবো ডিসকন্টিনিউয়াস সিরিজ। এখানে দেখতে পাচ্ছি এক্সের মান দেওয়া আছে 10, 20, 30, 40, 50, 60, 70, পাশাপাশি ফ্রিকোয়েন্সি দেওয়া আছে। ফ্রিকোয়েন্সি কত দেওয়া আছে? 2, 4, 8, 12, 7, 5, 2। যেহেতু চলক এক্সের মান দেওয়া আছে আর পাশাপাশি ফ্রিকোয়েন্সির মান দেওয়া আছে, তাহলে এটাকে বলবো আমরা ডিসকন্টিনিউয়াস সিরিজ। এখন ডিসকন্টিনিউয়াস সিরিজের ক্ষেত্রে কিভাবে আমরা median বের করবো এটা দেখাচ্ছি। সলিউশন, প্রথমে টেবিল করতে হবে। Table for median. Discontinuous সিরিজে যেহেতু ফ্রিকোয়েন্সি দেওয়া থাকে, সুতরাং আমরা এই যে ফ্রিকোয়েন্সি দেওয়া থাকবে, ফ্রিকোয়েন্সি থেকে কি করব, কিউমিউলেটিভ ফ্রিকোয়েন্সি বা ক্রমজয়িত গণসংখ্যা এটা বের করে নিব। দেখো টেবিল ফর median, প্রথমে এক্সের মান যা দেওয়া আছে ওইটাই উঠাইছি, তারপর ফ্রিকোয়েন্সি যেটা আছে এটাই উঠালাম প্রশ্নেরটা, তারপরে সিএফ বা কিউমিউলেটিভ ফ্রিকোয়েন্সি এটা পাবো কী করে, প্রথমে লিখব 2 ফ্রিকোয়েন্সি যা আছে তাই, এই দুইটা আমরা এখানে লিখেছি, 2-এর সাথে 4 যোগ করেছি, 4 2 6, 6-এর সাথে 8 যোগ করেছি, 8 8 6 14, 14-র সাথে 12 যোগ করেছি কত 26, 26 আর 7 33, 33 আর 5 38, 38 আর 2 40। আচ্ছা, তাহলে আমরা এখানে ওপর থেকে যোগ করতে করতে নিচে আসলাম, তো যেটা পেলাম এটাকে বলবো আমরা কিউমুলেটিভ ফ্রিকোয়েন্সি। তবে কিউমুলেটিভ ফ্রিকোয়েন্সিটা কোনটা? লেস দেনটা, শুধু লেস দেনটাই করবো আমরা। যখন median নির্ণয় করতে বলবে তখন আমরা শুধু লেস দেন কিউমুলেটিভ ফ্রিকোয়েন্সি নির্ণয় করব। আচ্ছা, লেস দেন কিউমুলেটিভ ফ্রিকোয়েন্সি আমরা পেয়ে গেছি। এবার ফ্রিকোয়েন্সি ঘরে আমরা লিখবো এন সমান সমান 40, কারণ এখানে আমাদের টোটাল ফ্রিকোয়েন্সিটা 40। তো 40 যেহেতু জোড় সংখ্যা, তাহলে সূত্র আসবে আমাদের এটা median সমান n/2 সূত্র। যেহেতু এন এর মানটা জোড় সংখ্যা, তাহলে সেক্ষেত্রে আমাদের সূত্র জোড়ের যে সূত্র আছে সেই সূত্র প্রয়োগ করব।
এন সমান 40 জোড় সংখ্যা, তাহলে median এর সূত্র আসবে median সমান সমান n by 2 TH item, N এর মান 40, 40 বাই 2তম আইটেম। তাহলে আমরা এখন দেখব 40কে 2 দিয়ে ভাগ করলে কত আসে, 20তম item. Which lies in CF, এইখানে যে 20 বা যে সংখ্যাটা আসবে, যে সংখ্যাটা আমরা ভাগ করে পাবো, 20 পেয়েছি আমরা এখানে, এই 20 সংখ্যাটা আমরা এখন দেখব যে টেবিলে সিএফ বরাবর কোথায় লেখা আছে 20, সিএফ বা কিউমুলেটিভ ফ্রিকোয়েন্সি বরাবর কোথায় 20 লেখা আছে বা 20 লেখা আছে, এটা আমরা দেখব। তো দেখতে পাচ্ছি প্রথমে 2, 6, 14, তারপরে 26, 20 নাই। তাহলে 20 যদি হুবহু না থাকে, সরাসরি না থাকে, তাহলে 20-এর পরের সংখ্যাটাই কত দেওয়া আছে, 20-এর পরের সংখ্যাটাই দেওয়া আছে এখানে 26 বা 26। তো 20-এর পরের সংখ্যা যেহেতু 26 দেওয়া আছে, তাহলে আমরা বলবো এটা যে এই 20 সংখ্যাটা কার মধ্যে অন্তর্ভুক্ত, 26-এর মধ্যে অন্তর্ভুক্ত। আচ্ছা, আমরা ওই কথাটা এখানে নিচে লিখব। 20তম item which lies in CF, যা কিউমুলেটিভ ফ্রিকোয়েন্সি 26-এর মধ্যে অন্তর্ভুক্ত। এখানে যে সংখ্যাটা আসবে এই সংখ্যাটা আমরা এইখানে সিএফ বরাবর খুঁজে যদি না পাই তাহলে ওর ঠিক পরের সংখ্যাটাই কোনটা থাকবে সেটাকে নিব, আগের সংখ্যাটা কখনোই নেওয়া যাবে না। তাহলে পরের সংখ্যাটা দেওয়া আছে কত, 26। তাহলে which lies in CF 26। So median আমরা এখন লিখব কি, ওই 26 বরাবর, এই যে 26 পেয়েছি আমরা, এই 26 বরাবর বামে এক্সের মান কত থাকবে, যে সংখ্যাটা থাকবে ওটাই হচ্ছে আমাদের median এর মান। তাহলে 26 বরাবর এক্সের মান দেওয়া আছে 40, তাহলে এখান থেকে বলতে পারবো সো median সমান সমান 40, median সমান কত, 40। সো median সমান 40, অ্যান্সার median সমান 40। এবার আমরা ডিসকন্টিনিউয়াস সিরিজ তো করলাম। ডিসকন্টিনিউয়াস সিরিজের এন এর মান যখন জোড় তখন কীভাবে করতে হবে এটা আমরা করলাম। এবার এন এর মান যদি বিজোড় হয় তাহলে সেক্ষেত্রে কীভাবে করতে হবে এটা একটু করে দিই। এখানে দেখতে পাচ্ছি প্রবলেম 2, এটাও ডিসকন্টিনিউয়াস সিরিজ। বলেছে কি প্রথমে এক্স সমান সমান 20, 30, 40, 50, 60, 70, 80, আর এই পাশে মান দেওয়া থাকে 2, 4, 8, 12, 7, 5, 2। আচ্ছা, এখান থেকে 7, 6, 2। আচ্ছা যাই হোক, এখান থেকে আমরা এখন কী করব, median এর মান বের করবো। টেবিল করছি প্রথমে যে কাজটা করছি টেবিল আগে কমপ্লিট করে নিব। আচ্ছা, টেবিল করলাম, এক্সের মান দেওয়াই আছে, ফ্রিকোয়েন্সি মান সরাসরি দেওয়া আছে, তুললাম। এবার প্রথমে 2, 2 আর 4 যোগ করে 6, 6 আর 8 যোগ করলে 14, 14 12 যোগ করলে 26, 26 আর 7 33, 33 আর 6 39, 39 আর 2 41। এখানে দেখতে পাচ্ছি আমরা এন এর মানটা বিজোড়। যদি এন এর মান বিজোড় হয় তাহলে সেক্ষেত্রে একটু ভিন্ন নিয়ম, সূত্রটা একটু চেঞ্জ হবে। ভিন্ন নিয়ম বলতে কি, এন এর মান বিজোড় হলে সেক্ষেত্রে median এর সূত্র হচ্ছে এটা n plus 1 by 2।
N plus 1 by 2 তম আইটেম বা টিএইচ আইটেম। এখান থেকে এন এর মান পেয়েছি কত? 41। তাহলে 41 প্লাস 1 বাই 2 তম আইটেম, 41 আর 1 যোগ করলে 42, 42কে 2 দিয়ে ভাগ করলে কত আসে? 21। 21তম আইটেম। এখন আমরা 21 সংখ্যাটা দেখব যে কোথায় আছে, সিএফ বরাবর কোথায় 21 লেখা আছে। নাই, 21 কোথাও লেখা নাই। 21-এর পরের সংখ্যাটা কত লেখা আছে এখানে? 26। তাহলে আমরা লিখবো কি ওইখানে যে which lies in CF 26। আমরা এখানে আগে লিখে নেব which lies in CF, এই যে which lies in CF 26। এখন এই 26 বরাবর মানে আমরা টেবিলে যাবো, আবার টেবিলে গিয়ে দেখব কোথায় 26, এইখানে 26। অ্যান্ড 26 বরাবর বাম পাশে কত সংখ্যা দেওয়া আছে এক্সের মানটা কত দেওয়া আছে? 26 বরাবর এক্সের যে মানটা থাকবে এটাকে বলবো আমরা মিডিয়ানের মান। তো ওইটাই আমরা লিখেছি। তাহলে পরের লাইনে যে সো median কত? 50। অ্যান্সার লিখবো কি median 50। তাহলে এক্সের মান এনের মান যদি বিজোড় হয় তাহলে সেক্ষেত্রে এভাবে আমরা কি করব, মিডিয়ানের মানটা নির্ণয় করব। প্রত্যেকটা median এক্সের মান এনের মান যদি বিজোড় হয় তাহলে এভাবে এই নিয়মে আমরা করব। এবার কন্টিনিউয়াস সিরিজে যাচ্ছি। কন্টিনিউয়াস সিরিজ এটাই বেশি ইম্পর্টেন্ট, এই নিয়মটাই আমাদের বেশি পরীক্ষায় আসে। কন্টিনিউয়াস সিরিজ, আচ্ছা কন্টিনিউয়াস সিরিজটা আমরা চিনব কী করে? ক্লাস ইন্টারভেল দেওয়া থাকবে আর পাশাপাশি ফ্রিকোয়েন্সি দেওয়া থাকবে। ক্লাস ইন্টারভেল এবং পাশাপাশি ফ্রিকোয়েন্সি যদি দেওয়া থাকে তাহলে আমরা ধরে নিব এটা হচ্ছে আমাদের কন্টিনিউয়াস সিরিজ। অ্যান্ড কন্টিনিউয়াস সিরিজের ক্ষেত্রে কীভাবে আমরা median নির্ণয় করব এটা আমরা এখন নির্ণয় করে দেখাচ্ছি। Continuous series compute median, class দেওয়া আছে পাশাপাশি ফ্রিকোয়েন্সি দেওয়া আছে। এখন সলিউশন করছি টেবিল ফর median. প্রথমে আসবে কি ক্লাস, যা আছে তুললাম ক্লাসে যেটা দেওয়া আছে আমাদের প্রশ্নে ক্লাস, সেই ক্লাসটা উঠালাম 0 থেকে 10, 10 থেকে 20, 20 থেকে 30, 30 থেকে 40, 40 থেকে 50, 50 থেকে 60, 60 থেকে 70। এবার ফ্রিকোয়েন্সি যা আছে আমরা লিখলাম 2 4 8 12 7 5 2। প্রথমে আসবে কি 2, 2 আর 4 যোগ করলে 6, 6 আর 8 যোগ করলে 14, 14 আর 12 26, 26 আর 7 33, 33 আর 5 38, 38 আর 2 40। তাহলে এখানে এন সমান কত? 40। এন এর মান কি? জোড় সংখ্যা। এন এর মান এখানে জোড় বা বিজোড়। কন্টিনিউয়াস সিরিজের ক্ষেত্রে এইখানে এন এর মান কোনো বিষয় না, এন এর মানে জোড় বা বিজোড় তার উপর কোনো সূত্র চেঞ্জ হয় না, সবসময় সূত্র একই আসবে। এন জোড় বা বিজোড় যাই হোক সবসময় সূত্র এটাই হবে। median সমান N by 2 TH item. এখন এন এর মান কত? 40। তাহলে এন এর মানটা এখানে 40 বসিয়ে দিব আমরা। এন সমান কত? 40। তাহলে 40কে 2 দিয়ে ভাগ করলে কত আসবে? 20তম আইটেম। তাহলে 20তম আইটেম পেলাম। 20তম item which lies in CF, which lies in CF।
তাহলে আমরা দেখব 20, কোথায় লেখা আছে 20? 20 নাই, তাহলে 20-এর পরের সংখ্যাটা কত? 26। তাহলে 26 পেলাম আমরা which lies in CF 26, আমরা এখানে লিখছি which lies in CF 26। এবার 26 বরাবর কত মান আছে? 30 থেকে 40। 26 বরাবর আমাদের ক্লাস দেওয়া আছে কত? 30 থেকে 40। এইখানে আমরা median ক্লাসটা নির্ণয় করলাম, তাহলে আমরা দেখতে পাচ্ছি 26 বরাবর median ক্লাস, আমরা ক্লাস পেলাম কত? 20 থেকে 30 থেকে 40। এই 30 থেকে 40কে আমরা বলবো median ক্লাস। তাহলে 20তম আইটেম আমরা পেয়েছি 26-এর মধ্যে। এখন 26 বরাবর আমরা যে ক্লাসটা পাবো সেই ক্লাসকে বলবো median ক্লাস। এখানে আগে আমরা median ক্লাসটা নির্ণয় করে নেব। median ক্লাস নির্ণয় করার পর তারপর median নির্ণয়ের মূল সূত্রটা প্রয়োগ করব। তো median ক্লাস পেলাম 30 থেকে 40। এখন আমরা লিখব we know median সমান L1 plus N by 2 minus PCF divide by FM into C. L1 মানে কি? Lower limit of median class, মানে median ক্লাস যেটা পেয়েছি সেই median ক্লাসের নিম্নসীমাকে বলবো L1-এর মান। তাহলে এখানে দেখতে পাচ্ছি L1-এর মান কত? 30। L1 কত পেলাম? 30। আচ্ছা, N by 2 এটা তো বের করাই আছে 20, N by 2 এর মান 20। PCF মানে হচ্ছে cumulative frequency of pre median class, মানে median ক্লাসের আগের ক্লাসের CF এর মান, মানে ক্রমযোজিত গণসংখ্যার মান। median ক্লাস পেয়েছি আমরা 30 থেকে 40। আচ্ছা, আমরা একটু টেবিলে যাই। median ক্লাস পেয়েছি 30 থেকে 40, এই যে 30 থেকে 40, এর আগের ক্লাস হচ্ছে 20 থেকে 30। এই 20 থেকে 30 বরাবর CF, এটা হচ্ছে আমাদের CF বা কিউমুলেটিভ ফ্রিকোয়েন্সির ঘর, মানে কলাম। এই কিউমুলেটিভ ফ্রিকোয়েন্সি বরাবর দেখতে পাচ্ছি কত আছে এটা? 14। তাহলে এই যে 26 পেয়েছিলাম আমরা which lies in CF 26, এই 26-এর ঠিক আগের সংখ্যা কত আছে? 14। এই 14কে বলবো আমরা PCF বা cumulative frequency of pre median class, median ক্লাসের আগের ক্লাসের CF এর মান। তো PCF এর মান আমরা এখানে বসিয়ে দিলাম কত? PCF এর মান বসালাম 14। এবার FM, FM মানে কি? Frequency of median class, FM বা frequency of median class. Median class আমরা পেয়েছি 30 থেকে 40। এখন এই 30 থেকে 40 বরাবর আমরা দেখব যে ফ্রিকোয়েন্সির মান কত আছে, ফ্রিকোয়েন্সি বা গণসংখ্যা 30 থেকে 40 ফ্রিকোয়েন্সি আছে 12। তাহলে FM এর মান, আমরা FM এর মান এখানে বসাবো কত? 12, FM 12। এবার আমরা সি এর মানটা বসাবো, সি মানে কি? সি মানে হচ্ছে ক্লাস ইন্টারভেল অফ, সি মানে হচ্ছে class interval of median class. Median class পেয়েছি 30 থেকে 40, 30 থেকে 40-এর পার্থক্য কত? 10। তাহলে সি সমান কত? 10। আমরা এই মানটা এখানে বসিয়ে দিলাম। N by টুর মান 20, PCF এর মান 14, এফ এর মান 12, সি এর মান 10। ক্যালকুলেশন করলাম, ক্যালকুলেশন করে আমরা পেয়ে গেলাম 30 প্লাস 5, তাহলে 35। অ্যান্সার median এর মান পেলাম কত? 35। এটাই ছিল আমাদের অঙ্ক। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকো। এরপরে আমরা পরের ক্লাসে median পর্যন্ত আমাদের হয়ে গেল, পরের ক্লাসে আমরা জিওমেট্রিক mean, হারমোনিক mean এই ক্লাস এই অঙ্কগুলোর সমাধান করে দেবো। সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।